ইউক্রেন জানিয়েছে, রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করতে যুক্তরাষ্ট্রের দেয়া আটাইশ দফা শান্তি পরিকল্পনা নিয়ে ওয়াশিংটনের সঙ্গে তাদের একটি সাধারণ বোঝাপড়া তৈরি হয়েছে। এ নিয়ে গত সপ্তাহে জেনেভায় দুই পক্ষের বৈঠকও হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, পরিকল্পনাটি উভয় পক্ষের মতামত নিয়ে আরও পরিমার্জিত হয়েছে। তিনি তার বিশেষ দূত স্টিভ উইটকফকে আগামী সপ্তাহে মস্কোতে প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে দেখা করার নির্দেশ দিয়েছেন। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর সচিব ড্যান ডিস্ক্রলও এই সপ্তাহে ইউক্রেনীয় প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন। তবে রাশিয়া এখনও নতুন খসড়া পরিকল্পনার কপি পায়নি বলে জানিয়ে সতর্ক করেছে। প্রাথমিক কাঠামোতে বড় পরিবর্তন এলে পরিস্থিতি জটিল হতে পারে। এদিকে ইউরোপীয় নেতারা সন্দেহ প্রকাশ করছেন যুদ্ধ দ্রুত শেষ হওয়া নিয়ে। ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো বলেন, তিনি রাশিয়ার সদিচ্ছা দেখছেন না। ইউক্রেনের প্রধান বিতর্ক দখল করা অঞ্চলের নিয়ন্ত্রণ ও নিরাপত্তা নিশ্চয়তা। রাশিয়া ডনবাস সহ দখলকৃত এলাকাগুলোর আইনি স্বীকৃতি দাবি করছে। আলোচনার মাঝেও হামলা অব্যাহত রয়েছে। জাপোরিঝিয়ায় মঙ্গলবার রাতের হামলায় অন্তত সাতজন আহত হয়েছে এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে হাজারো মানুষ। দুই হাজার বাইশ সালে রাশিয়ার পূর্ণমাত্রার আক্রমণের পর থেকে ইউক্রেনে হাজার হাজার মানুষ নিহত হয়েছে, বাস্তুচ্যুত হয়েছে লাখো নাগরিক।
Style feature, next level. Walton, side by side fridge.